আমার ক্যামেরা
লম্বা মানুষ।
এই মহিলা মহিলারা আগে ই করো।
আরে আগাও, দেরি হয়ে যেতে।
তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার পিছনে পিছনে দেখেন কত মানুষ আসতেছে, সবাই হলো আসতেছে। আমরা এখন হলো যাব রং খেলার অনুষ্ঠানের ভোগালে। তো আমি এই ড্রেসটা পরছি, আর হলো আমি ভাবছিলাম আমার এই ড্রেসটা পরানো লাগবে না, লাগে গেল।
আমি কইলাম না।
তো এই তো বাড়িতে সবাই আছে। এ কি দাদা এই পরেন নাই কিরে? জামাই বাইরে গেছে নি? ও জামাই কি বাটটা নিয়েছে রে, জামাই তো হেভি লাগতেছে রে। এই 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 আছো না কেন? ওরে ওই যে বউ আসছে।
এই তো যার ক্রেডিট নিয়ে নাও, নিয়ে নাও না।
হ্যাঁ এই তো আমাদের বউ।
এই যে প্রধান অতিথি নিয়ে নাও, আসো আসো। দেখো আবার এই যে পাড়া
জামাই তো বেশি লম্বা হয়ে যাচ্ছে। হ্যাঁ দেখেন সবাই এখানে আছে। মানহা, এ তুমি সাদা গেঞ্জি পরছো তোমার বাপ চাচা মতো।
তোমরা মুরব্বি ছাড়া একা একা মাতবরি করো না আবার।
হ্যাঁ
তোমরা মাঝে একটু মুরব্বি রাখো, ডাক দিও।
মুরব্বি রাখো।
বাপি ভাইয়ের মুরব্বি নাকি?
এ দাও ভাবির কাছে, ভাবির কাছে দাও।
মুরব্বি মুরব্বিকে ডাক করবো।
আরে এটাই সুন্দর লাগতেছে।
আরে যেমনি আছে তেমনি ঠিক আছে, যেমনি আছে তেমনি ঠিক আছে।
এটাই সুন্দর লাগতেছে।
আমি ওটা বলতেছি না, এখানে যদি পিন মেরে দিতাম না।
আরে এটা কি তুমি সবসময় পরে থাকবা? রং খেলার সময় এটা তো খোলা ফেলবা, তুমি তো পুরো রং খেলতে পারবে।
ওই নাম জানো কি করে
অন করো।
ভিডিও অন করছো?
আমরা আমরা
আরেকটা ইয়ে নিয়ে কে যেন নিয়ে গেল, তাবিয়া।
না, আবদিয়া আবদিয়া নিয়ে গেছে একটা। তাবিয়া এটা দেখেই নাই।
নিয়ে তো ওরা তো নষ্ট করে লাগবে
না। না খুলবে না।
না ধরি নাই।
এটা নিয়ে আসি।
আই উইহেন তো
একসাথে দুইটা কেমনে ধরমু?
এই টান
দাও আমার কাছে।
ওই কোনার তোর
শামিন কো
ভিডিও রানিং করো।
বউ আই
ক্যামেরা অন করে দাও।
ও ওরা তো ওই ইয়ে স্প্রে।
শামিন ডাক দে, জানো নাহার যাও।
শামিন কো আসলে
ওরা মনে হয় ইয়েতে গেছে।
আরেক জামাই বউ।
ভাইয়া একটু পিছায় মিজান ভাই, একটু পিছায়।
এত দূরে রাখছো ক্যামেরা, কিছু কি কে কইতাছি?
এই যে আমার অফ হইছে। এই না ডাকছো?
হ্যাঁ ডাকছি, আসতেছি।
হ্যাঁ ডাক দাও, শারমিনের ডাক দাও।
এই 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 বেলাল একটু ধরতো, একটু ধরতো। এই একটা আমার ক্যামেরা একটু
এই টানা আব্বু এদিকে। যা শারমিন যা।
সুন্দর করে মানে ফ্রেমে নিবে। হ্যাঁ
চলো চলো চলো।
লম্বা মানুষ।
এই মহিলা মহিলারা আগে ই করো।
আরে আগাও, দেরি হয়ে যেতেছে।
রং নিয়ে গেছে গা।
ওরা সব খেলার মাঠে গেছে, তোমরা যাও। স্ক্রিনশট মেরে
উঁচু করো।
উঁচু করতে হবে অনেক। হ্যাঁ
আমরা হলো এখন রং খেলার জন্য প্রস্তুত।
এই যে
এই জায়গায় এই জায়গায় অন্য মানুষ দাও। এই জায়গায় ভাবি
তোমাকে মিস করতেছে সবাই। যে মাসুদ, যে মামা কই মামা কই না।
তুমি একটা লিংক।
আমি কই গেছিলি তুই পাঁচ বছর কে? আগে সাজে পাঁচ বছর কে?
কে কি পড়লো না পড়লো এটা তোমায় না।
জামাই নিয়ে যাচ্ছি।
জামাই বউ। এই অ্যাক্সিডেন্ট করো না কেউ। কি গান? গান সার, গান গান, গান গান।
এই যে
মুখ দিয়ে গা গান। একটু কে?
আমার
আরে তোরা থামো না,
ভাইয়া তুই এদিকে একটা ছবি তুলবো।
ছবি তুলে কেমনে?
ওই সাদা জায়গায় ক্লিক করেন, সাদা জায়গায় ক্লিক করেন।
আবুতালার স্পিকার কোথায়?
আবুতালা ডরে চলে এইখান দিয়ে যাই বই দিছে।
দশ বারো চোদ্দ।
আর লাগবে না, আসো। এমনি অনেক সময় হয়েছিল। নাচতে তো পারবা, গান না পারো।
আমারও দেখা যাচ্ছে না তো।
না দেখা যাইতেছে তোমারে।
আরে ভাইয়া কয়লা দিতেছে।
ওইদিকে নজর দে, যেদিক আসো ওইদিকে নজর দে। না, পিছে আর
আমি কি করবো? আমার এমনি রেখে জায়গা।
হায় রে আমার মন পাগেলা বসন্ত কালে,
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
নাচতে একটু
আপ দিয়া যাও, আপ দিয়া যাও, আপ দিয়া নে।
আবু তালহা দৌড় দাও।
আবু পিছাই যা, আম্মুর লগে যা, আম্মুর লগে যা।
এখান থেকে একটা ছবি তুলে দিয়ে ভাই আমার।
এখানে রোদে আলো পড়তে।
এই বাপের কাছে মোবাইল।
আস্তে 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 আস্তে।
এই সবাই ছবি তোলো, বাচ্চা সবাই ছবি তোলো।
পিচ্চি পিচ্চি সব সামনে
একবারে লাইট করে বাইরে হইব না।
মানা কই?
মানা গেছে ওই যে আগে।
এই সেদিন ক্লিয়ার।
গানের সুর দে।
ছবি ক্লিক করেন একটা।
তুলে দিছি, তাকাও।
কিছু করার নাই, এক লাখ লাখ।
এবার সবগুলো পাইবো না তোমরা, এই যে ক্যামেরাম্যান পাইবে না ছবি তুলতে।
এইভাবে ছবি তোলে।
তাহলে যা কপালে মন বানাইছিস
ধীরে ধীরে সুস্থ সুস্থ হাঁটো। কই যাবে কই?
আমরা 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 একটা ছবি তুলতাম না সবাই, এরা এরা আবার দত্ত নেই।
এই আমাদের একটা ছবি তুলে দাও। আমাদের একটা ছবি তুলতে সুযোগ দেন।
তো ওইখানে সবাই বাদ দিয়ে দিছি, মনে করে যে ডিম বাজার কথা ভুলে গেছি, এখন যাই সবাই দিয়ে আহি। আল্লাহ কত বড় একটা কাজ দিতে হইছে আমার এলাই বোনের করে যে।
আর পাঁচশো টাকা আসলে তলে নেবো।
বিয়াই
এখন দুলাভাই হাত ধোয়াবে আর পাঁচশো টাকা আসলে তলে নেবে।
ভাই ভাই না তো কাকি আপা কোন কে ভাই না করো
হামকো হামকো হামকো।
তো না ভাই, তোমার না অনেক পীড়িত হবে না।
বাবুরে ধরে না ভিতরে।
আরে
আমার ডিম রাখো কিন্তু, ডিম ছাড়া কিছু খেতেই না।
ওই যে বাবু, ওই যে। হ্যাঁ
কি এখানে দাও একটা।
এই ওই তোর কাকার কাছে যা, কার দিন মানে নিয়ে যা। তোর কাকার কাছে যা।
খাইবো না। মানা মারে, মানা তো মারবই।
এই মারিয়া ইয়া কর বাবা, সবাই ডিম ভাজা দেওয়া হয়েছে। শারমিন শারমিন আপা আপনি তো খাবেন না, আপনার প্লেট কো?
আমি দেখিব, সবাই খাইবে, আমি দেখিব।
প্লেট
তাই দেখ দেখ দেখতে কাজে বলে।
সকালবেলা হলো আমাদের বাড়িতে আমাদের এই গাছটা মানে সবার একটু শান্তির জায়গা হয়ে গেছে না গাছটা, পেয়ারা গাছটা। ভাইয়া তুমি খাইবা? ওই যে ইয়ে রাজরে বলতেছে খাইবা? ও তোমার দাঁতের সমস্যা ভাইয়া?
আমার দাঁত নাই।
তুমি একটা সাবান কিনাই না দেয়, তুমি দাঁত মাছ দিলো। হ্যাঁ এই কথা, পেয়ারা খেলে তো দাঁত অনেক সুন্দর হয়, শক্ত হয়। আরে আমার পেয়ারা গাছের একটা ঠালো ভাঙ্গিস না। তো যাই হোক, আমাদের সকাল সকালে হলো কাজকর্মগুলো মোটামুটিভাবে খাওয়া দাওয়া সকালের নাস্তা শেষ। এখন হলো আমাদের আবারও থালাবাটি ধোয়া শুরু হয়েছে। আর আমার সাথে কিন্তু আমার যারা আছে, মানে আমার জালেরা সবাই মিলে হলো আমরা কাজ করতেছি। তো এখানে হলো আবারও রান্না বসানো হয়েছে। ভাবি হলো পেঁয়াজ কাটতেছেন, ভাবি ভাবি হলো এই যে পেঁয়াজ কাটতেছে। মাঝে কয় ভাবি গেছে গা। মা হলো করলা কাটতেছে। মা করলা ভাজিটা একটু বেশি নিয়েন। হ্যাঁ তো করলা কাটা হয়ে দোনোজনের হাতগুলা কি চলতেছে আমি সেটা দেখাই। দেখেন কুচু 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 করে, কারণ আমাদের পরবর্তীতে আর একটা প্রোগ্রাম আছে।
খুব তাড়াহুড়া করতেছি আমরা।
তো আমরা এখন এটা পুরোটা রান্না বান্না শেষ কইরা ওই প্রোগ্রাম আমরা অ্যাটেন্ড করবো এই জন্য। কারণ আমাদের জন্য তো আর তারা বসে থাকবে না, তাদের তাদের সময়গুলো ঠিকই যাইবো, তারপরে আমরা বাদ পড়ে যাব, ঠিক না? হুম কি
ভাবি লাইট একটু বানায় দিবে না?
দে, এই দেখেন বাবু আমাকে দিয়েছে খুকিকে আটা,
দেখো এতটুকু আছে।
কি কি রানবেন ভাবি?
এটার ভিতরে লাইরে দিন।
আজকে কি কি রান্না হইব?
আজকে মাছ, তারপরে হলো ডাল, শাক, করলা ভাজি।
অনেক কিছু তো বাচ্চা ঠিক দিয়ে দেন। অনেক
আমি ঠিকা দিব না সম্ভব, আমার শাশুড়ি ঠিকা দিব। কালকে আমার হাত ফুটেছে, আমি চাই না এত বড় অ্যাক্সিডেন্ট করতে। না মা
আমার শাশুড়ি যদি আতরা পুড়ে যায় ডালটা দুই আনতে হইব।
পড়বো না, মা পারে, দক্ষ মা, দক্ষ, আমিও দক্ষ। আমার শাশুড়ি তো না পর থেকে শিখছি, কিন্তু ইদারিং তো বড় পাতিলায় গড় দেওয়া হয় না, এখন ইয়া লাগে।
ছোট পাতিল ভাতে নিলে এখন ছোট পাতিলের অভ্যাস, বড় পাতিলে।
তো বড় কড়াইতে হলো ডাল রান্না করা শেষ, বড় কড়াইতে ডাল রান্না করা শেষ। এখানে হলো শাকগুলো আমি ধুয়ে রাখছি, এটা এখন বিসমিল্লাহ, এই দেখেন কত শাক। হ্যাঁ সবগুলা দিয়ে দিলাম। ভাবি গরম হয়ে যায় কিন্তু এগুলা দেখে নিও। তো এই তো আমাদের পুরো বাড়িতে, হ্যাঁ জালি তো
জালি ডাইকে থইতে হইব না।
তো এই তো আমাদের বাড়িতে হলো লাইটিং করা হচ্ছে, এখানে প্যান্ডেল সাজানো শেষ।
তো মোটামুটিভাবে রান্না বান্না নিয়েই হলো ব্যস্ত থাকি। আমার জাল দুইটা না থাকলে তো অনেক কষ্ট হয়ে যেত গা, রান্না কইরা কইরা সব কিছু। ভাবি এই এই ডাইলার পাতিলটা ওই আরো বিক্রম ফিনিয়ে থন।
হইতাছে তো দায়িত্ব কেরা।
এই তো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা আমরা দুজন একসাথে আছি। তো এই দেখেন আমাদের বাড়িতে এই যে লাইটিংয়ের কাজ চলতেছে, সবাই করতেছে কাজকর্মগুলো। আর ওরা হলো এই আমরা যেই পথটা দিয়ে যাচ্ছি, যেখানে আমাদের অনুষ্ঠান, সেখানে হলো যাচ্ছি। ওরা কি কি কাজ করতেছে সেটা আমরা চলেন দেখি। আর সবাই অনেক দোয়া করবেন আমার ছোট্ট ননদটার জন্য, ওর সামনের দিনগুলোর জন্য অনেক ভালোভাবে কাটে। তো সবাই দোয়া করবেন। আর চলেন আমরা যাই, যেতে যেতে কথা বলি। আর আমাদের দেখলে দেখবেন সবাই একটা চিল্লান মারবো, এমনি যাম হাত ধরে, এই দেখেন এমনি হাত ধরে যাম, সবাই মনে করেন যে একটা চিল্লান তো দিবেই মনে করেন সবাই। দেখে চলেন সবারে দেখাই। ভালো করেছ
এই বুদ্ধি কাটি ক্যামেরা ধরে ফেলেছি মামুনি।
মায়া,
ও মা মা গো, আমি বুদ্ধি কাটি ক্যামেরা ধরে ফেলেছি।
কি করছো তোমরা?
তারা কেমনে যাচ্ছে?
ও মা
আরে বুদ্ধি কাটি হাত ধরে এসেছে। ও মা মা গো,
আল্লাহ গো, তোমরা তো সব সাজিয়ে লাইছো। এই তোরা সব ব্ল্যাক হলি কেমনে এখানে? হ্যাঁ ওকে সব ড্রেস ব্ল্যাক দেখ, ওরা রং খেললে তো রং দিলে দিব।
আমরা আগে থেকে
বাবুর বিয়া বাবুর সবচেয়ে বেশি কাম করতে হইতাছে।
আসলে মামা এইসব
বাবু ও বুঝতে পারছে আমার বিয়া আর কেউ এন্ট্রি নিব না।
ও বুঝতে পারছে আমারটা করে দিব কেন, ঠিক আছে, আমারটা করে দিব কেন,
ভাই আমরা এটি পারি না, আগে বিয়ার সময় এটি ছিল না, এর লিগে আমরা পারি না।
এগুলো আমিও পারি না, আমি ফার্স্ট টাইম করতেছি।
চেষ্টা করতেছি।
ও তাই আঙ্গ বিয়াটা এই সময় হওয়ার দরকার ছিল রে।
এই দেখি পড়াই দিব।
ওই দেখেন ওই দেখেন কেমনে বড়াইতেছে আঠা, মানে হাতে বড় দেখিয়া ব্যাগের ভিতরে নিয়ে নিছে, তারপর হইলো বড়াইতেছে। তো অনেক সুন্দর লাগতেছে বাতাসের জন্য। এই দেখেন আমি একটু দেখাই, হ্যাঁ এই দেখেন বাতাস হইতেছে তো এই জন্য অনেক সুন্দর লাগতেছে।
ও মে মে দেখো তোমাদের কাপলটা কত সুন্দর। লুক এট মি, কিভাবে তোমরা আসতেছো আমি একটু দেখাই তোমাদেরকে। দেখো, দেখছো?
হুম
হ্যাঁ মা, একটা গানের সুর দিয়ে ভালো হতো না।
দেখেছি। এই ভাইয়া এখানে এত বাতাস দেখে বাড়তে যাইতেছেন না?
এক কাপ চা নিয়ে দিয়ে যাবে,
চা চা জুড়ে যাবে এদিকে আস্তে আস্তে।
এক কাপ চা নিয়ে যাই। কেমন তুই ভালোবাসো, ভালোবাসা।
এ ভাইয়া
একটা বন্ধুত্ব
আমি যে ভালোবাসি এটা কি আপনার কি মানে সন্দেহ আছে?
চাইতাম আমি এটা প্রমাণ করুম, মানে পরীক্ষা নেয় না ভালোবাসার মানুষ বিভিন্ন ভাবে, আমি এটা পরীক্ষা নেব।
পরীক্ষা এই দেখেন ওই বাড়ি বুঝছেন, এখন তো আইতে আইতে জুড়াই যাবো আমি এত এত
একটা কথা কই, মানুষ প্রেমের পরীক্ষা নেয় যেরকম যে তুমি আমার এত না না নেয় না যে তুমি আমার এত ভালোবাসো কি করতে হইব, যে এটা করো দিই বা এটা করো বা লাভ দাও এই করো সেই করো, তুমি তো আমার ভালোবাসো অনেক, আমি এটা পরীক্ষা নিতে।
কদিন পর পরই তাই তাই এই লামিয়ার মা চলো চা জালদা নিয়ে তোমার বাড়িতে।
পদ্মা নদীতে অনেক চা বানানো আছে, খালি কলস করে আনলেই হবে।
লামিয়ার মা হলো গুড়ের মতো, লবণের মতো।
তাই? গুড়ের- লবণের মতো।
কই যায়?
এই বহ তুমি এন বহ।
হ্যাঁ বহ বহ
বয় পড়ো।
ওটা বন্দুক কিনা দিও, ঘুরলো গন্ধ।
বন্ধু নাই বন্দুক
থাকলাম বন্দুক নিয়ে ঘুরলো।
আবার মাথায় বিরা দিছে কেটা নামাও।
ভাবি, এই ভাবি, ও দেন নতুন নশা বউ।
ও জায়গা কখনো নদী দেয় নাই তোরা। আইসো হাসর ওই যে দেখেন, ওই যে কারা যায়, এই দেখ। আদে বিল্লাল, এ বিল্লাল শারমিন স্যামরা তোর ওই যে কালা বানিয়ে লাবি।